Thank you. সম্মানিত ঢাকা ছয় আসনের আমাদের সম্মানিত নাগরিকবৃন্দ, সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালি, বংশাল এর অন্তর্ভুক্ত ঢাকা ছয় আসনের সকল নাগরিককে আমি এই মুহূর্তে স্মরণ করছি, তাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমার আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য আজকে মনোনয়ন ফর্ম কিনলাম। আজকের এই মনোনয়ন ফর্ম কেনার পরে আমি পুরান ঢাকার সকল যত মানুষ এই পুরান ঢাকার উন্নয়নে অংশগ্রহণ করেছেন, যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে স্মরণ করছি এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করছি আগামী দিনে অবহেলিত পুরান ঢাকাকে আধুনিক ঢাকায় রূপান্তরিত করার স্বপ্ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সেই স্বপ্ন বাস্তবায়নে সকল নাগরিককে আমি মানে সহযোগিতা কামনা করছি, দোয়া কামনা করছি। আপনারা জানেন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, মাদক, নৈরাজ্য, অবিচার, জুলুম যা আছে এগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামের কোনো সম্পর্ক নাই। সো that আগামী দিনে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, যেই বাংলাদেশের জন্য জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের শহীদ জোনায়েদের পিতা আজকে আমার সাথেই ছিলেন এবং আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের সদ্য শহীদ শরীফ উসমান বিন হাদিকেও আমি স্মরণ করছি। আজকে সকালেই তার কবর আমরা সবাই জিয়ারত করেছি এবং আমরা এই জিয়ারতের পরেই এই ফর্ম তুলছি। আমি মনে করি শহীদদের রক্তের ঋণ, আহতদের সেই ত্যাগ এবং কোরবানির ঋণ আমরা আগামী নির্বাচনে পরিশোধ পরিশোধ করবো ইনশাআল্লাহ, এবং জেনজি যে প্রত্যাশা সেটাও পূরণ করব। As a teacher of the university আমি বিশ্বাস করি আমাদের হাত ধরেই এই ঢাকা নগরী নতুন রূপে আবির্ভূত হবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই পুরান ঢাকাকে আধুনিক ঢাকায় রূপান্তরিত করার এই মিছিলে আপনাকেও অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।